নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
আমরা সুষ্ঠুভাবে আমাদের দাবি জানাচ্ছি, আমরা সুষ্ঠুভাবে আমাদের দাবি জানাচ্ছি। কেন লাঠিচার্জ করা হলো?
না আমরা কি চোর, না আমরা ডাকাত? এইভাবে এক জায়গায় চারবার পাঁচবার যেখানে খুশি মারছে।
কেন এখানে মারা হবে এভাবে?
যোগ্য শিক্ষকদের উপর কসবায় পুলিশের লাঠি চার্জের প্রতিবাদে আজ লালবাজার অভিযান করল বিজেপি বিধায়করা। পরিষদীয় দলের এই অভিযানে শঙ্কর ঘোষ, অগ্নিমিত্রা পাল সহ বিজেপি বিধায়করা অংশ নেন। তবে লালবাজারের সামনে পৌঁছলে বিধায়কদের সরিয়ে দেয় পুলিশ।
এখানে যারা বিরোধী করবে তাদেরকে, তাদের অবস্থাটা এটাই হবে। এই শাসক দলে এই পুলিশ হচ্ছে হারমাদ বাহিনী এবং মূর্খমন্ত্রী, মুখ্যমন্ত্রী আর মুখ্যমন্ত্রী নেই, মূর্খমন্ত্রী হয়ে গেছে। যেভাবে শিক্ষকদের উপরে যেভাবে আজকে লাঠিচার্জ, যেই আন্দোলন করবে সেই মার খাবে, যেই আন্দোলন করবে সেই মার খাবে এই সরকারে। তাই বাংলার মানুষ সবাই দেখছে এবং এর জবাব ছাব্বিশের আগেই হয়তো মানুষজন দিয়ে দেবে, তার জন্য ছাব্বিশ অব্দি অপেক্ষা করতে হবে না।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।